তো ফাইনালি চলে আসলাম মধু রোড। মধু রোড থেকে এখন আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। তো আমরা ক্ষণিকের জন্য ট্রেনের ছাদের উপরে উঠা একটু ভিডিও লওয়ার জন্য পরের স্টেশন আমরা নাইমা আমরা ট্রেনের ভিতরে চলে আসা ফাইনালি গন্তব্য চলে আসলাম আমাদের। চলে আসলাম, এখন আমাদের বাসায় যাব, আর রাতে রেস্ট নেব, সকালে বের হবো। তো রাতে রেস্ট নেওয়ার পরে ফাইনালি সকাল হয়ে গেল। আমরা সবাই রেডি হয়ে এখন বাইরে বের হইলাম। বের হয়ে আমরা এখন গাড়ি ঠিক করতেছি। ফাইনালি একটা সিএনজি পেয়েও গেলাম। একটা কথা মনে রাখবেন, ভুবনে আসলে অবশ্যই গাড়ির রেটটা ঠিক মতন ভেঙে নেবেন, কারণ আপনারা অপরিচিত মনে হলে অনেকের সময় অনেকে বাড়িয়ে নেওয়ার চিন্তা ভাবনাই করে, কারণ এখানকার ড্রাইভারগুলো এরকমই হয়। ট্যুরিস্ট দেখলেই হাতিয়ে নেওয়ার চিন্তা ভাবনা করে, যত বেশি চাইবো মনে করবো তত বেশি টাকা দিবে, এরকম চিন্তা ভাবনা তাদের। তো দেখতে দেখতে ফাইনালি আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা। তো এখানে এন্ট্রি করার জন্য একজন 50 টাকা করে নেয়, আমরা চারজন 200 টাকা দিয়ে ঢুকলাম। ঢোকার পরে হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে আসলাম। গন্তব্য শেষ হয় নাই, মেবি 40 মিনিটের মতন হাঁটা লাগবে আরও। তো হাঁটতে হাঁটতে অনেক নিচু জায়গা, আপনারা আসতে অবশ্যই সাবধানে। বৃষ্টি হয় তো, বৃষ্টির স্রোতে রাস্তাগুলো এমন পিছলা হয়ে থাকে, আপনার পড়লে সোজা নিচে। তো হাঁটতে হাঁটতে পা অলরেডি ব্যথা হয়ে গেছে। তারপরেও আর কতক্ষণ অপেক্ষা করতে করতে অবশেষে শেষ জায়গা চলে আসলো। যে জায়গা দেখার জন্য এত কষ্ট করে এত দূরে আসলাম, এখন দেখার পরে কষ্টটাই পুরো বিলীন হয়ে গেছে। আসলে মুহূর্তটাই অন্যরকম, বইলা বোঝানোর মতো না এই ফিলিংস। তো আবারও দেখা হবে next.
A few moments later.
তো আমাদের ওই স্পটে ঘোরা শেষ, আমরা এখন অন্য স্পটে চলে আসছি। ওই স্পট থেকে এখানে আসতে মেবি 3 ঘন্টা লাগে। আমরা একটা নতুন স্পটে আসছি এখানে। এটা জায়গার নাম হলো ছাগলকান্দা 1। আমরা এখন যেটাতে যাইতেছি ছাগলকান্দা 1। হাঁটতে আসি হাঁটতে আসি 1 ঘন্টা পর অবশেষে সেই জায়গা চলে আসলো। আসলে এখানে অনেক টুরিস্ট, আজকে শুক্রবার ছিল তার জন্য। তো এখান থেকে আমরা একটু উপরে যাওয়ার চেষ্টা করব next part.
A few moments later.
তো এখানে আমরা 1 ঘন্টার মতন ফটোশুট করলাম। ফটোশুট করার পরে আমরা আবার উপরে চলে আসি। উপরে আসতে গেলে খুবই একটা সেন্সিটিভ জায়গা আছে, ওখানে পড়লে সোজা ডেট। ঘুরতে আসবেন ভালো কথা, সবসময় নিজের সেফটি নিয়ে চলাফেরা করবেন। আর আমরা যে পথ দিয়ে চলতেছি, এখানে মানে পাহাড়ের স্রোতের সাথে সাথে জায়গায় জায়গায় এমন এমন গর্ত আছে, আপনি নিজেও বুঝতে পারবেন না। হঠাৎ আপনি গর্তের মধ্যে পড়ে গেলে দেখা যায় আপনার কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, পা মোচড় খাইলো, এরকম মানে সবসময় ঘটে এই জায়গায়। তো আমরা তো হাঁটতে আছি হাঁটতেছি, এটা অনেক দূর। এখন আমরা যাইতেছি ছাগলকান্দা 2। আর সারাদিন অলরেডি 3টা ঝর্ণা ঘোরা শেষ। মানে তো এখানে দুইটা রাস্তা আছে, একটা দিয়ে গেলে সামনে 4টা পরে ঝর্ণা, আর আমরা যেটাতে যাইতেছি এখানে হলো সামনে বড় ঝর্ণা। তো আমাদের কথা হলো আমরা যেখানে যে বড়গুলাই দেখবো। তা এটা হলো আমাদের 4 নম্বর ঝর্ণা। আসছি এত কষ্ট করে, মানে যত কষ্টই হোক, আসলে এত হাঁটার পরও যখন ঝর্ণার কাছে যাই, মানে নিজের এমন অনুভূতি হয় বইলা বোঝানোর মতো না। যখন আপনি আসবেন আপনারও কাছে সেম অনুভূতি মনে হইব। আর এই পাহাড়ের জেরিপথে হাঁটার ফিলিংসই অন্যরকম, নির্ঝুম একটা জায়গা, আর পাখির আওয়াজ আর পানির শব্দ, কি যে ভালো লাগে। বাট আপনি যখন আসবেন আপনার কাছে তখন বাস্তব জিনিসটা ফিল হইব। বাট আমার মানুষের কথার কারণে আমি হয়তো রিয়েল ভয়েসটা বা রিয়েল সাউন্ডটা দিতে পারতেছি না, আলগা ভয়েস দিতেছি। বাট আপনারা যখন আসবেন আপনাদের কাছে ওই ফিলটাই মনে হইব। মানে এমন একটা জায়গা, আপনি যত ডিপ্রেশনে থাকেন এখানে আসলে আপনার ডিপ্রেশনই আপনার ডিপ্রেশন মনে হইব না। আসলে ঘুরতে টাকা লাগে না, ঘুরতে লাগে মন। আর টাকা যখন থাকবে তখন আপনার ঘোরার সময় থাকবে না, আর টাকা না থাকার সময় আপনার ঘোরার মন চাইবো। তো ফাইনালি চলে আসলাম আমাদের সেই জায়গায়। আজকের মতো ভিডিও এখানেই শেষ। আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে। আর জীবনে বাঁচতে হলে ঘুরতে আসুন, ঘুরলে মন ভালো থাকে। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।